সবাইকে আমার প্রথম ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এই যে আমি আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসছি। এই যে দেখতেছেন, এটা কিন্তু মুরগির বিরিয়ানি। কেউ গরু খায়, কেউ মুরগি খায়, তার জন্য বিরিয়ানি দুটাই হবে। যে এটা আমার পার্শ্ববর্তী আন্টিদের বিরিয়ানি, এদের কাছে ভালো লাগে আমার রান্না, তাই আমাকে রান্না করে দিতে বলছে, আমি রাঁধছি। আমার রান্না কিন্তু আমার কাছে ভালো লাগে না, একদমই আমার ভালো লাগে না। এই যে দেখতেছেন তারা সব কিছুই কম কম আনি দিছে, আর এই যে এই ছোটো একটা দুধের প্যাকেট আনি দিছে, তো আমি ওটাই দিছি। এটা তো আমার না, আমার হলে আমি আমার মতো করে রান্না করতে পারতাম। এই যে দেখতেছেন আমি এখন বিরিয়ানির মধ্যে দুধ দিয়ে দিলাম, মুরগির বিরিয়ানি, এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে দিলে লাড়াচাড়া করি এখন আমি ঢাকনা দিয়ে দিব। এই যে দেখতেছেন, এই যে আমি এই যে লাড়াচাড়া করি ঢাকনা দিয়ে দিতেছি। এই যে এখন দেখতেছেন আমার বিরিয়ানির কালারটা কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাই দিবেন। ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এই যে দেখতেছেন এখন আমি আবার এই যে গরুরটা বসাই দিব। কেউ গরু খায়, কেউ মুরগি খায়। এই যে প্রথম আমি রান্না করলাম মুরগিরটা, এখন আমি রান্না করব গরুরটা। এখন দেখতেছেন আমি এখানে পেঁয়াজ একটু বাদামি কালার করে নিয়ে নিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে এখন আমি চাল ডালে দিয়ে দিব। চালগুলো ভালো করে লাড়ে সারি তারপরে আমি পানি দিয়ে দিব। আচ্ছা দেখতেছেন আমি চালগুলো ভালো করে কষাই নিলাম। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিতেছি। এই যে দেখতেছেন আমার গরম এই যে পানি একটু শুকাই গেছে। এখন আমি গরু গোশগুলো ডালে দেবো। এই যে আমার গরু গোশের কালারটা কেমন আসছে আপনারা আমাদেরকে কমেন্টে বলে দেবেন। এই যে দেখতেছেন আমি ভালো করে লাড়াচাড়া দিতেছি। বিরিয়ানি অনেকগুলা, তার জন্যে আমি ভালো করে লাড়তে পারতেছি না। এই যে দেখতেছেন এখানেও আমি দুধ দিয়ে দিতেছি। এখানেও ওরা কম দুধ দিছে, এখানেও কিন্তু এত কম দুধে হয় না। এখন কি করব, ওরা কম দিছে, আমিও কম দিয়ে দিছি। এই যে দেখতেছেন আমি দুধ ডালে দিব, দিয়ে এখন আমি আবার ভালো করে লাড়ে চালিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। যে দেখতেছেন আমার দুধ দেওয়া হয়ে গেছে। যে আমি ভালো করে লাড়াচাড়া করলাম, তারপরে আবার আমি ঢাকনা দিয়ে দিব। অল্প কিছুক্ষণ থাকলে আমার যে বিরিয়ানি হয়ে যাবে। এই যে বিরিয়ানি হয়ে গেছে। এই যে আমার এই গরু গোস্তের বিরিয়ানির কালারটা কেমন আসছে আপনারা আমাদেরকে বলে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে দেখতেছেন আমি বিরিয়ানির জন্য একটা একটা করে সবার জন্য ডিম করলাম। ডিমগুলো এখন আমি ছিলে নিব। ডিম ছিলে নিয়ে ডিমগুলো সাদা ডিম দিতে ভালো লাগে না, তাই আমি ডিমগুলো একটু তেলের মধ্যে ভাজি নিব। এই যে দেখতেছেন বিরিয়ানি এখনই নামাই ফেলবো।
এই যে আমি এখন নামাই নিমু, যে আমার বিরিয়ানি আমি এখন নামাই নিমু, তারপরে আমি ডিমগুলো বাজি নিমু। এই যে দেখতেছেন, এই যে বিরিয়ানি আমার দেখতেছেন, এটা হচ্ছে গরুর। এই যে আমি ঝুলার মধ্যে আবার কড়াই বসাই দিলাম, ওখানে একটু তেল দিয়ে দিলাম। এখানে আবার আমি একটু হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। আপনারা চাইলে শুধু লবণ দিয়েও ভাজি নিতে পারবেন, কিন্তু আমি কালার হওয়ার জন্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি ডিমগুলো ভাজি নিব। এই যে দেখতেছেন, এখন হুজুরেরও আসার সময় হয়ে গেছে গা। এই যে এটা হয়েছে মুরগির বিরিয়ানি, আর ওটা হয়েছে গরুর বিরিয়ানি। একটা হয়েছে মুরগি, একটা হয়েছে গরু। এ পাশেরটা হয়েছে যে আমার দেখতেছেন দুইটা হাতি আছে, একটা গরু একটা বিরিয়ানি। আপনারা আমার বিরিয়ানিগুলো কেমন লাগছে কমেন্টে জানাই দিবেন। সবাইকে ধন্যবাদ। এই যে আমার আন্টি এখন শসাগুলা কুড়ে নিতেছে, আমি পারতেছি না, আমার ছোটো মেয়ে আছে, এই জন্যে আমি তাড়াহুড়ো করে পারতেছি না। আমার শরীরটা এত বেশি ভালো না, অসুস্থ, যে এটা ওই জন্যে ওই কাটে নিতেছে। যে আমি বিরিয়ানিগুলো সবাই প্লেটে প্লেটে একটা করে ডিম আর দুটা করে শসা আমি।